Hello, good evening friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। আর দেখো, আমি কিন্তু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আমাদের এখানে মেলায় যাচ্ছি। এখানে হচ্ছে রাসের, এই দেখো ঋষভবাবু বলে দিয়েছে, ঋষভবাবু রেডি হয়ে গেছে, ওস্তাদ হয়ে গেছে, বুঝেছো?
রাসের মেলা।
তোমরা অনেকদিন পর ঋষভকে দেখছো, অনেকেই বলেছো যে অনেকদিন ঋষভকে দেখি না, আমি দেখেছি তোমাদের মেসেজগুলো। তো যাই হোক, ঋষভকে অনেকদিন পর দেখলে, যেহেতু ওর এক্সাম চলছে, অ্যানুয়াল এক্সাম। তো ঘরের লাইটটা বন্ধ করে দেবো তো? ও তোমার ফোনটা নেবে তো? তো যাই হোক, চলো রেডি হয়ে গেছি। এখানে রাসের মেলা বসে অনেক বড়, তো কদিন আগেই বসেছে, বাট আমি এখনও যেতে পারিনি, কারণ ঋষভের অ্যানুয়াল পরীক্ষা চলছিল বলে আমি যেতে পারিনি। আজকে ওর এক্সাম শেষ হয়েছে, তো যদি এখনও কিছুটা বাকি আছে, লেখাটা সব হয়ে গেছে, তো সেই জন্য যাচ্ছি। চল যাই তারপর।
শুধু ওই ড্রয়িংটা বাকি আছে।
দেখো আমি কিন্তু মেলায় চলে এসেছি, আর তোমরা যারা যারা এখানে থাকো মোটামুটি সবাই জানো যে জগদ্দলের রাসের মেলা, অনেকেই হয়তো চেনো। তো যাই হোক, জগদ্দলের মানে জগদ্দলের রাসের মেলাতে এইগুলো কিন্তু প্রতি বছরই করে থাকে, আর এগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো লাগে। যাই হোক, মোটামুটি শ্রীকৃষ্ণের মানে যে রামায়ণ মহাভারত যেগুলো আমরা পড়েছি, তো সেগুলোরই কিছু কিছু পার্ট এখানে তুলে দেওয়া থাকে। যেহেতু ছোটো ছোটো বাচ্চারা যায়, সেহেতু ওদের এগুলো দেখতে খুব ভালো লাগে। আর এগুলো কিন্তু প্রতি বছর একই রকম, মানে যে থিমটা, সেই থিমটা কিন্তু একই রকম প্রায় থাকে। তো এগুলোকে তুলে রেখে দেয়, আবার যখন সামনের বছর রাসের মেলা হয় তখন কিন্তু এগুলোকে সামনে ফের দেওয়া হয়। তো যাই হোক, আমার এর আগের ভিডিওতেও, আগের বছরের ভিডিওতেও খুব সম্ভবত হয়তো অনেকেই যারা পুরনো ভিউয়ার্স আছো তারা দেখেছো আমার যে আগের বছরের ভিডিওতে কিন্তু আমার দেয়া ছিল। তো এখানে যাই হোক আমি মিউট করে দিয়েছিলাম কারণ গান চলছিল বলে। তো যাই হোক, আমরা বাইরে থেকে, ওটা বাইরের পোর্শন ছিল, তো বাইরে থেকে দেখতে দেখতে ভিতরে চলে এসেছি। তো ভিতরে দেখো, ভিতরের থিমটা কিন্তু খুব সুন্দর করে, মানে বাইরের থেকেও ভিতরটা খুব সুন্দর করে। এটা হচ্ছে গেটের ভিতরে, আর প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছিলাম ওটা গেটের বাইরে। আর গেটের বাইরে যে থিমগুলো করে তার থেকেও গেটের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে করা থাকে। তো রাধাকৃষ্ণের মন্দিরটা আমি পরে দেখাচ্ছি, যেটা রাধাকৃষ্ণ ঠাকুর আছে। তো এখানে দেখো যে থিমগুলো করেছে, এটা হচ্ছে বৃন্দাবনের লীলা করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বললামই যে এর থিমটা প্রতি বছর একই রকম প্রায় থাকে। তো যেহেতু এগুলো মানে পুজোর সময় বার করা হয়, তারপরে যখন পুজো হয়ে যায় তখন ফের এগুলোকে তুলে রেখে দেওয়া হয়। ভিতরেরগুলো থাকে কিন্তু বাইরেরগুলোকে তুলে নেওয়া হয়। তো যাই হোক, আমি এখানে মিউট করে দিয়েছিলাম কারণ এখানে প্রচণ্ড পরিমাণে গান চলছিল, আর জানোই গান চললে কপিরাইট ক্লেম আসবে, তো সেই কারণে আমাকে এখানে মিউট করে দিতে হয়েছে। তো দেখো, আর এখন কিন্তু ঠান্ডা পড়ে গেছে প্রায়। তো খুব একটা, যেহেতু আমার ভিডিওটা অনেক দিনের, আমার এডিটিং করা হয়নি, যেহেতু ঋষভের পরীক্ষা ছিল বা পরীক্ষার পরেও একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আমি অনেক দিন পর, প্রায় এক মাস পর আমার চ্যানেলে ভিডিও আপলোড করছি, তাই আমার এই ভিডিওটা দিতেও দেরি হচ্ছে। যেহেতু রাসের মেলা হয়ে গেছে, তো তাও আমার কাছে ভিডিওটা তো আমার কাছে ভিডিওটা অনেক দিন ধরেই ছিল, তো এখন আমি একটু ফ্রি হয়েছি, চেষ্টা করবো এবার থেকে ভিডিওগুলো দেওয়ার। বাট বুঝতেই পারছো যে সব কিছুর মধ্যে হয়ে ওঠে না, আর এখন প্রায় অনেকেই প্রায় ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছো। তো যাই হোক, বিভিন্ন ব্যস্ততার মধ্যে যাই হোক দেখো তো এখানে যে এগুলো মানে যে থিমগুলো করা হয়েছে, থিমগুলো কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটার মধ্যে যেহেতু কালারিংগুলো দেওয়া আছে, তো যেহেতু মানে লাইটিংগুলো অ্যাকচুয়ালি কালারিং বলা ভুল, লাইটিংগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে খুব সুন্দর করে মানে এর সাথে খুব ভালো লাগছে। তো চলো এবার তোমাদের দেখাই হচ্ছে রাধাকৃষ্ণর যে আসল মন্দিরটা। তো এখানে রাসের মেলায় যে এখানে দেখো রাধাকৃষ্ণর যে মানে ভিতরে যে মন্দিরটা মানে ঠাকুরগুলো যেগুলো আছে সেগুলো দেখো খুব সুন্দর সুন্দর, কারণ তোমরা অনেকেই এর আগেও ভিডিওতে দেখেছো, তো তাও দেখো খুব সুন্দর করে দেয়া রয়েছে এখানে। তো এখানে কিন্তু মানে মোটামুটি এই মেলাটা ধরো মোটামুটি এক সপ্তাহ দশ দিন দশ দিন মতো নেই। তো আগে অনেক দিন মেলা হতো, আর সবথেকে বড় কথা হচ্ছে আগে এখানে কিন্তু বাজি পোড়ানো হতো, তো এখন কিন্তু এখানে বাজি পোড়ানো হয় না, বাজি পোড়ানোটা টোটালি বন্ধ হয়ে গেছে। তো এখানে এখন শুধুমাত্র জাস্ট মেলাটা হয়। তো আমি এখনও মেলায় যাইনি, আগে এর মধ্যে মানে ঠাকুরের দর্শনটা আগে করে নিলাম, তো এরপরে যাব হচ্ছে মেলায়।
ম্যাট লিপস্টিক নিন কুড়ি টাকায়। যা নেবেন একই দাম, বিক্রিত মাল। Debnath imitation centre, Debnath imitation centre. আসুন আমাদের দোকানে নিয়ে যান।
তো দেখো এই তারপরে কিন্তু মেলা ঘোরার পরে কিন্তু আমরা এটা চড়েছিলাম। আর এটাতে শুধুমাত্র আমি আর ঋষভ চড়েছিলাম। তো এটা আমি কোনো দিন চড়িনি, আমি কেন ঋষভ বলো, এই দেখো আমি আর ঋষভ। তো আমিও কোনো দিন চড়িনি, ঋষভও কোনো দিন চড়েনি। তো এই ফার্স্ট টাইম চড়েছিলাম আর প্রচুর পরিমাণে ভয় লাগছিল, মানে ভাবতেই পারিনি যে মানে এটা আমি দেখেছিলাম বাট অনেকে চড়তে, বাট এতটা যে ভয় লাগবে সেটা ওঠার পরে দেখেছো। এটাকে এটা হয়তো অনেকেই চড়েছো, যারা চড়েছো তারা হয়তো ফিলিংসটা বুঝতে পারবে। প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আমার ভয় লাগছিলো, আর আমার থেকেও কিন্তু বেশি ভয় ঋষভ পাচ্ছিল। তো যাই হোক, এটা দেখো কেমন আস্তে আস্তে উপর দিয়ে মানে ওই যে মানে নিচু হয়ে যে উঁচু হয় না, সেটাই প্রচুর পরিমাণে ভয় লাগে। তো মানে আমি এটা আমি ব্রেক ড্যান্স চড়েছিলাম, নাগরদোল্লা চড়েছিলাম, এগুলো চড়েছিলাম, কিন্তু এটা আমি চড়িনি। আর এটা কিন্তু নামানোর সময় যখন তোমাদের দেখালাম সেটা কিন্তু ওঠার সময় যখন স্টার্টিং, আর এটা কিন্তু এন্ডিং সময় মানে নামানোর সময় আস্তে আস্তে মানে চোট মানে চলতে চলতে আস্তে আস্তে কিন্তু এটা নেমে যাচ্ছিলো। তো নিচের পোর্শনটা দেখতে পাচ্ছ কেমন হচ্ছে। আর এটা কিন্তু এই যে এই যে নিচু হয়েছে উঁচু হয় না, এটা কিন্তু প্রচুর ভয় লাগে। আমি হয়তো এখন তোমাদের বলছি, কিন্তু সেই সময় কিন্তু ফিলিংসটা অন্যরকম ছিল, মানে প্রচুর কিন্তু ভয় লাগছিল। আর মানে যেহেতু আমরা দুজনই ছিলাম আরও বেশি ভয় লাগছিল। আর অ্যাকচুয়ালি আমি এটা চড়তাম না, কিন্তু ঋষভের জন্যই চড়েছি। ঋষভ বলছিল চড়বো, তো তার জন্য ও তো আর একা চড়তে পারবে না যেহেতু ও ছোটো, তো সেই জন্য হচ্ছে কি আমাকেও ওর সাথে চড়তে হয়েছিল। তো যাই হোক, মেলা ঘুরেছি, তোমাদেরকে দেখালাম। তো মেলা থেকে কিন্তু অনেক কিছু কিনেছি, তো পুরো মেলায় আর দেখাইনি কারণ অনেকটা বড় হয়ে যাবে বলে। তো এবার চলো একটু খেয়ে নিই। তো কি খাবো, আমরা এসেছিলাম মোমো খেতে। তো মোমো তো খেয়েছি, আর কী কী কিনেছি অবশ্যই তোমাদের দেখাবো, সেটা বাড়িতে গিয়ে, এখানে অত অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। তো এখানে হচ্ছে আমরা দু প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম, কারণ ঋষভ তো খুব একটা বেশি খাবে না, হয়তো একটা কি দুটো খাবে ঝাল বলে। তো চলো মোমোটা খেয়ে নিই। আর তারপরে দেখো এখানে একটু ঘুরতে মানে ঘুরতে বলতে কিছু কেনাকাটি করতে এসেছিলাম। তো ওই যে বললাম অনেক কিছু কিনেছি, তো সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর খাবার বলতে অ্যাকচুয়ালি মোমোটা খেয়েছিলাম, আর যেগুলো ঘুগনি বলো আর কি নিয়েছিলাম সেগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি। আর দেখো মেলা মানেই হচ্ছে জিলিপি বাদাম, এটা হচ্ছে মেলা মানে জিলিপি বাদাম, এটা খেতেই হবে। তো দেখো বাড়িতে কিন্তু এই যে ঘুগনি খাবো ভেবেছিলাম, কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি, পাপড়িটা বাড়িতে নিয়ে চলে এসেছি। চলো খেয়ে দিয়ে নিয়ে নিই।
মেলায় গিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। আর মেলা মেলায় শুধু মোমো খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো বাড়িতে এসেছি, হ্যাঁ দেখাবো, বাড়িতে এসেছি, এসে হচ্ছে গিয়ে কি এনেছি, পাপড়ি এনেছি। পাপড়িটা ভেবেছিলাম ওখানে খাবো, কিন্তু খাইনি। পাপড়িটা এনেছি, পাপড়িটা বাড়িতে খাবো।
আর হচ্ছে গিয়ে তোমার ঘুগনি এনেছি, দেখালাম। তো এগুলো খাই, কিন্তু কী কী কিনেছি, অনেক অনেক জিনিস কিনেছি, অনেক বাজার করেছি, তো কী কী করেছি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। কিন্তু সেটা একটু খেয়ে নিই, কারণ এগুলো নরম হয়ে যাবে।
প্রথমে আমার।
তো এগুলো খেয়ে নিই, তারপর তোমাদের দেখাবো কী কিনেছি, ঠিক আছে?